তো আজকের বিষয় হচ্ছে ছন্দ। আজকে আমি তোমাদের ছন্দ সম্পর্কে কিছু কথা বলবো। তার আগে তোমরা দেখে রাখো যে ছন্দের প্রথমে সিলেবাসটা, প্রথমে ছন্দের কি কি বিষয় তোমাদের পড়তে হবে। প্রথমে তোমাদের ছন্দ পড়তে হবে হচ্ছে একক চৌত্রিশ বাংলা ছন্দের পরিভাষা প্রাথমিক পর্যায়, একক পঁয়ত্রিশ বাংলা ছন্দের রীতি বিভাগ, একক ছত্রিশ বাংলা ছন্দবদ্ধ, একক সাঁইত্রিশ বাংলা কবিতার ছন্দ বিশ্লেষণ। এটা হচ্ছে ছন্দ সিলেবাস, ঠিক আছে। পর্যায় আট বাংলা ছন্দতত্ত্ব ছন্দলিপির, এটা হচ্ছে সিলেবাস। এই কটা হচ্ছে বাংলা সিলেবাস, ঠিক আছে, ছন্দের সিলেবাস। তাই এই কটার মধ্যে আমি আজকে তোমাদের সামান্য একটা টিপস দেবো, যেটা যে টিপসটা তোমরা যারা ছন্দ স্ক্যান করছো বা ছন্দ বিশ্লেষণ প্র্যাকটিস করছো তাদের জন্য গুরুত্বপূর্ণ। আর বাদ বাকি আমি তোমাদের সমস্ত কিছু এখানে যা যা আছে সমস্ত কিছু আমি তোমাদের শিখিয়ে দেবো, যেটা আমি শিখিয়েছি শিখিয়েছি সেইগুলো আমি তোমাদের শেয়ার করবো, ঠিক আছে। তোমাদের প্রথমে বলে দিয়েছি আমি কোনো স্যার না, আমি যেটা শিখেছি যেইভাবে শিখে আমি পরীক্ষা দিয়েছি নাম্বার তুলেছি সেইটাই আমি তোমাদের শেখাবো, ঠিক আছে। তাই আমি আজকে তোমাদের প্রথম টিপসটা দেবো, যেটা হচ্ছে এটা টিপস অনেকটা টিপসে বলাই চলে। তোমরা যদি দেখো একক সাঁইত্রিশ বাংলা কবিতা ছন্দ বিশ্লেষণ, তোমাদের পরীক্ষার সময় ছন্দ বিশ্লেষণ আসবে এই বছর মাস্ট, হয় বারোতে নয় ছয়, বারোতে আসলে ছয় ছয় করে ভাগ করে আসবে, আর ছয় আসলে একটা আসবে ছয়, ঠিক আছে। ছন্দ বিশ্লেষণ মাস্ট এটা আসবে, ঠিক আছে। এবার ছন্দ বিশ্লেষণ কোথার থেকে করলে তোমরা কমন পাবে, এর জন্য আজকের ভিডিওটা করা। তোমরা যদি ছন্দ বিশ্লেষণ করো তাহলে তোমরা দেখবে, তোমরা তোমরা সবাই আগে বইটা খুলে নাও, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। তোমরা প্রথমে দুইশো সাত নম্বর পেজে যাও, ঠিক আছে। দুইশো সাত নম্বর পেজ, পেজ দুইশো সাত নম্বর, দুইশো সাত নম্বর পেজে তোমরা যাও আগে। দুইশো সাত নম্বর পেজে গিয়ে তোমরা দেখবে, দুইশো সাত নম্বর পেজে দেখবে সাঁইত্রিশ পয়েন্ট নয় অনুশীলন টু, সাঁইত্রিশ পয়েন্ট নয় অনুশীলন টু, এই যে এখানটা আছে ওইখান থেকে ছন্দ বিশ্লেষণ করুক। এখান থেকে দেখবে এক থেকে তিরিশটা, এক থেকে তিরিশটা ছন্দ বিশ্লেষণের ই দেওয়া আছে, এখান থেকে ছন্দ, এইখান থেকে তোমরা যদি করো তোমরা পরীক্ষার সময় ছন্দ কমন পাবে। এই তিরিশটার মধ্যে যে কোনো দুটো তোমরা ছন্দ কমন পাবে একদম শিওর শট, ঠিক আছে। এবার এর মধ্যে থেকে কখনো একটা আসে কখনো দুটো আসে, কিন্তু এই তিরিশটা তোমরা এখনো এখন এখান থেকে চার মাস সময় আছে, এই চার মাস সময় তোমরা এই এই তিরিশটা ছন্দ করে নাও, এই তিরিশ তিরিশটা ছন্দের মধ্যে তোমরা কমন পাবে। তাই আমি প্রথমেই বলে রাখছি, তোমরা আজকের টিপসটা হচ্ছে এই যে তুমি এক এই দুইশো সাত থেকে দুশো সাত থেকে দুশো দুশো বারো দুশো সাত থেকে দুশো বারো নম্বর পেজে যতগুলো ছন্দ আছে ছন্দ আছে সেইগুলো তোমরা প্র্যাকটিস করো। যারা ছন্দ বিশ্লেষণ করা শুরু করেছে, যারা ছন্দ বিশ্লেষণ শিখছো তারা এইখান থেকে প্র্যাকটিস করো, কারণ এখান থেকে কমন আসে, ঠিক আছে। আর যারা এখন শুরু করে তারা আমার আমার ভরসা বা আমার কাছ থেকে শিখতে চাও তাদের জন্য আমি বলছি, আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও ছাড়বো, এবার চেষ্টা করবো তাড়াতাড়ি বানানোর, ঠিক আছে? এবার সময় না হয়ে উঠলে কিছু করার নেই, তা আমি চেষ্টা করবো। আর তোমাদের অনেকে বলে রাখি, যারা যাদের ভিডিওটা পছন্দ হবে না, ডিসলাইক করবে, তারা কমেন্ট সহ কি কারণে পছন্দ হচ্ছে না, আমি খুব তাড়াতাড়ি কথা বলছি বা আমি বোঝাতে কোথাও অসুবিধা হচ্ছে, সেইগুলো সমেত কমেন্ট করো। সেই কমেন্টগুলো আমি শুধরে নেবো, যাতে আমার যে প্রবলেমটা আছে, তোমাদের যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলো আমি শুধরে নেবো, ঠিক আছে? আর তোমাদের বলে রাখছি, যদি পছন্দ হয় তাহলে লাইক করো, কারণ তোমরা যদি পছন্দ লাইক করো তাহলে আমি বুঝতে পারি হ্যাঁ আমার বোঝানোটা আমি সার্থক, আমি বোঝাতে পারছি, ঠিক আছে? তাই আমি তোমাদের বলে রাখছি, তোমরা পছন্দ হলে লাইক করো। আর আমি প্রত্যেকদিন এরকম ভিডিও ছাড়বো, এরকম যেগুলো আমি শিখেছি। আমি প্রথমে বলে রাখছি আমি কোনো স্যার না, আমি যেইগুলো শিখেছি, যেইগুলো শিখে আমি পরীক্ষার সময় সেভেন্টি নাইন পেয়েছি, সেইগুলোই আমি তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? ঠিক আছে, তাই আজকের জন্য এইটাই টিপস। বাদ বাকি পরের দিন দেখা হবে নেক্সট কোনো টিপস নিয়ে বা নেক্সট কোনো ক্লাসের ক্লাস নিয়ে। তো আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।